হ্যালো ফ্রেন্ডস, আমি Dr Prasenjit Paul, আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি একজন হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো Sinusitis. আমরা জানব Sinusitis কি, এর কি কি লক্ষণ এবং শেষে আলোচনা করব হোমিওপ্যাথিকে এর কি ট্রিটমেন্ট আছে। শুরু করা যাক। Sinusitis কি? আমাদের এই যে ফেসিয়াল বোনে সাইনাস থাকে, মানে এটা হচ্ছে একটা এয়ার ক্যাভিটি, এখানে থাকে সাইনাস, ভুরুর ঠিক উপরে ফ্রন্টাল সাইনাস, এখানে থাকে সাইনাস, এখানে থাকে সাইনাস, ম্যাক্সিলারি সাইনাস সাইনাস এখানে থাকে স্পিনয়েড সাইনাস, এখানে সাইনাসটা বলে ইথময়েডাল সাইনাস। এই সাইনাসটা আমাদের ভেন্টিলেটরে কাজ করে। আমাদের মুখমণ্ডলে যে গুরুত্বপূর্ণ অর্গান থাকে, যেমন নাক, কান, চোখ, এগুলোতে ভেন্টিলেটরে ভেন্টিলেশন করে এই সাইনাস। এখন আমাদের নাকের ভেতরে যে গ্ল্যান্ড থাকে, এই গ্ল্যান্ডের কাজ হলো সিক্রেশনগুলিকে বাইরে বের করে দেওয়া। কোনো কারণে এই সিক্রেশন বাইরে যখন বাইরে বেরোতে পারে না এবং ভেতরে ঢুকতে পারে না, এই সিক্রেশনটা, এই মিউকাসটা এই সাইনাসের মধ্যে জমা হয়। তখন ওই মিউকাসের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়। এই ইনফেকশনটাতে যখন ইনফ্লামেশন হয় সেটাকেই আমরা বলি Sinusitis. এই সাইনোসাইটিসের কি কি লক্ষণ? সাইনোসাইটিসের প্রথম লক্ষণ হবে আপনার মাথা ব্যথা করবে, এই জায়গাটা ব্যথা করবে, চোখের নিচটা ব্যথা করবে, এই জায়গাটা ব্যথা করবে, টিপলেই ব্যথা লাগবে। সেই সঙ্গে তবে হাঁচি থাকবে, সর্দি থাকবে, নাক বন্ধ থাকবে, নাকের গন্ধ আপনি কম পাবেন, সেই সঙ্গে জ্বরও আসতে পারে, মুখ লাল হয়ে যেতে পারে, কখনো ঘন মিউকাস বেরোতে পারে, আবার মিউকাস নাও বেরোতে পারে। এইসব হচ্ছে সাইনোসাইটিসের সিমটম। Sinusitis একটা খুব কমন রোগ, এটা নিয়ে অত টেনশন করার কিছু নেই। আমি সেরা সাতটি হোমিওপ্যাথি ওষুধ বলবো সাইনোসাইটিসের। শুরু করা যাক। এক নম্বর ওষুধ, এটা হলো বেলেডোনা। বেলেডোনাতে আমরা কি দেখতে পাই? যখন Sinusitis সবে শুরু হয়েছে, মানে একদম প্রাইমারি স্টেজে বেলেডোনা কথা ভাববে। বেলেডোনায় মাথায় খুব ব্যথা হবে, বিশেষ করে ডান দিকটা খুব ব্যথা হবে, মুখ চোখ লাল হয়ে যাবে, মাথাটা দপদপ করবে, ব্যথা হঠাৎ আসবে হঠাৎ যাবে। এটা ঠান্ডা বাতাসে ঘোরাঘুরি করার পর এই সাইনোসাইটিসের প্রবলেমটা হবে। এর সঙ্গে জ্বর আসতে পারে, গা হাত পায়ে ব্যথা হতে পারে, এর খুব জল পিপাসা থাকবে, ঠান্ডা জল খেতে চাইবে।
এই দেখে দেবেন বেলেডোনা। মনে রাখবেন বেলেডোনা একবারে প্রথম অবস্থায় দেবেন। এবার আসা যাক দ্বিতীয় ওষুধ, এটা হলো আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবামে নাক দিয়ে খুব জল পড়বে, হাঁচি হবে, এই নাক দিয়ে যে জলটা পড়বে সেটাতে জ্বালা হবে এবং এই সর্দিটা বাইরে ঠান্ডায় গেলে বেড়ে যাবে, গরমে আরাম পাবে। আর্সেনিকের রোগী খুব শীতকাতর হবে, এরা মানসিকভাবে প্রচণ্ড রেস্টলেস হবে, একবার এখানে বসবে, এখানে একবার ওখানে বসবে, এই করবে, কিন্তু ফিজিক্যালি খুব উইক হবে। এদের মনে একটা ফিয়ার থাকবে, অ্যাংজাইটি থাকবে, ফিয়ার অফ ডেথ থাকবে, ভাববে আমার রোগ বোধহয় সারবে না। এই দেখে দেবেন আর্সেনিক অ্যালবাম। এবার আসা যাক তৃতীয় ওষুধ, এটা হচ্ছে ক্যালিবাইক্রোমিকাম। ক্যালিবাইক্রোমিকাম সাইনোসাইটিসের একটা রামবান ওষুধ বলতে পারেন। এই ওষুধটা আমি প্র্যাকটিসে হামেশা ইউজ করে থাকি। সাইনো এ ক্যালিবাইক্রোমের রুগী রুগীর যে নাক দিয়ে যে মিউকাসটা বেরোবে সেটা হলুদ হয়ে যাবে, একদম আঠা হয়ে যাবে, জমে যাবে, ওটা টানলে দড়ির মতো হয়ে যাবে। এর অল্টারনেট একবার এদিকে নাক বন্ধ হবে, একবার এদিকে নাক বন্ধ হবে। এর নাকের একদম বেসে ব্যথা করবে, এর সঙ্গে মাথায় ব্যথা থাকবে। এই দেখে দেবেন ক্যালিবাইক্রোমিকাম। এবার আসা যাক চতুর্থ ওষুধ, এটা হলো স্যাঙ্গুইনারিয়া ক্যানারেন্সিস। স্যাঙ্গুইনারিয়াতে আমরা কি দেখতে পাই? স্যাঙ্গুইনারিয়ায় Sinusitis থেকে যে মাথা ব্যথাটা হবে সেটা ডান দিকে হবে, ডান দিকে মাথা ব্যথা হবে, ডান চোখে ব্যথা হবে। এই দেখে দেবেন স্যাঙ্গুইনারিয়া। এবার আসা যাক পঞ্চম ওষুধে, এটা হচ্ছে স্পাইজিনিয়া। এটা ঠিক স্যাঙ্গুইনারিয়ার অপোজিট, এখানে বাঁ দিকে ব্যথা করবে, বাঁ দিকের কপাল, মাথায় ব্যথা করবে, চোখে ব্যথা করবে, চোখের ভেতরে ব্যথা করবে, পুরো বাঁ দিকের ফেসটায় ব্যথা করবে। এই দিকে দেবেন স্পাইজেনিয়া। এবার আসা যাক ষষ্ঠ ওষুধে, এটা হলো লেমনা মাইনর। লেমনা মাইনরে আমরা কি দেখতে পাই? এখানে Sinusitis তো থাকবে, এর সঙ্গে থাকবে নেজাল পলিপ, এ নাকে কোনো গন্ধ পাবে না, এর একটা পোস্ট নেজাল ড্রিপিং হবে, মানে গলার পেছন দিক দিয়ে কোনো মিউকাস গলায় এসে পড়ছে, গলা থেকে যে মিউকাসটা বেরোবে সেটা নাক থেকে গলা হয়ে তারপরে বেরোবে। এর সঙ্গে হাঁচি থাকবে, সর্দি থাকবে। এই দেখে দেবেন লেমনা মাইনর। এবার আসা যাক সপ্তম তথা শেষ ওষুধ, এটা হচ্ছে হিপার সালফ। হিপার সালফে আমরা কি দেখতে পাই? হিপার সালফে যে মিউকাসটা বেরোবে সেটা একেবারে ঘন হয়ে যাবে, হলুদ পুজের মতো হয়ে যাবে, অনেকটা বেরোবে, বুকের ভেতরটা ঘর ঘর করবে, এই সঙ্গে গলায় ইনফেকশান থাকতে পারে, কানে থাকতে পারে, মাথা ব্যথা থাকবে এবং এর মধ্যে এর গলার মধ্যে কাটা ফোটার মতো ব্যথা হবে। এর রুগী হবে প্রচণ্ড শীতকাতর, এর ঠান্ডায় সব রোগ লক্ষণ বেড়ে যাবে, গরম সেক টেক দিলে এর ভাল লাগবে। এই হিপারসালফে রুগী হবে প্রচণ্ড ইরিটেবল আর ফিজিক্যালি হচ্ছে ওভার সেন্সিটিভ, মানে এই কপালে ধরুন ব্যথা হবে, এখানে হাত ছোঁয়াতে দেবেন এত ব্যথা হবে, এখানে হাত ছোঁয়াতে দেবেন এত ব্যথা করবে। এই দেখে দেবেন হিপার সালফ। এখন এই ওষুধগুলো কিভাবে খাবেন? এর মধ্যে যে ওষুধটা আপনাদের সঙ্গে ম্যাচ খাবে, সবচেয়ে বেশি সিমটম মিলবে, সেটা থার্টি পোটেন্সি নেবেন, দিনে দুবার করে খাবেন, টানা তিন দিন খাবেন, সকাল বিকেল হাফ কাপ জলে এক ফোঁটা করে। এর ঠিক সাত দিন পরে ওই ড্রাগটারই টু হান্ড্রেড নেবেন, টু হান্ড্রেড সকালে একবার খাবেন, হাফ কাপ জলে এক ফোঁটা করে। আমি একটা ঘরোয়া পদ্ধতি বলছি, এই সাইনাসের প্রবলেম হলে আপনারা গরম ভাপ নেবেন, একটা গামলায় জল গরম করবেন, একটা মাথায় ভারী তোয়ালে নেবেন, নিয়ে ওই ভাপটা নেবেন, পাঁচ মিনিট এরকম করে নেবেন, দিনে দুবার নেবেন, দেখবেন আপনাদের যে কফ জমা থাকে সেটা পুরোপুরি বেরিয়ে যাবে। Sinusitis নিয়ে কিন্তু অত ভয় পাওয়ার কিছু নেই, এটা চিকিৎসা করলে পুরোপুরি ঠিক হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।